অনেক কবরে নাম ঠিকানা লেখা হয় এবং নাম ঠিকানা লেখার সাথে অনেক কবর আছে যেগুলাতে কিছু দরুদও লেখা হয় যেমন বিসমিল্লা লেখা হয় আমার জিজ্ঞাসা কবরের মধ্যে নাম ঠিকানা অথবা মৃতের তারিখ এগুলা লেখার ক্ষেত্রে ইসলামী শরীয়তের বিধান কি খুবই যৌক্তিক একটি প্রশ্ন প্রিয় ভাইরা আমরা আমাদের গোরস্থানগুলোতে আমরা দেখতে পাই মৃতের তারিখ বাংলা ইংরেজি সন সাথে অনেক কিছু লিখা বিসমিল্লাহ আসলাম আলাইকুম আলাল কবীর এগুলো অনেক কিছু লিখা থাকে শরিয়ত এ বিষয়ে কি বলে প্রথমে জানতে হবে প্রিয় ভাই শরিয়তের একটা কমন নির্দেশনা আছে নবী করিম সাল্লাল্লাহ আলী হুয়াসাল্লাম যে বিষয়ে বলেছেন তোমরা যখন কোনো মুসলিমকে কবর দিবে মাইয়েতকে কবর দিবে নবীজি বলতেছেন তোমাদের জন্য আমি রসুল নিষেধ করলাম কি নিষেধ করলাম অ্যান্তুজা সসাল কবুর কবরকে তোমরা পাকা করে বাঁধাই করবে না এরপরে নবীজি বলছেন ওয়া ইয়াত বা আলাইহা যেটা পাকা করছো পাকার উপরে আবার লেখছো মানে তার উপরে তুমি ক্যালিওগ্রাফি করছো খোদাই করছো এ করছো নবী করিম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন এইগুলা তোমাদের জন্য নিষেধ করা হলো তোমরা কবর বাঁধাবা না পাকা করবে না ওই পাকার উপরে তোমরা লিখবে না তবে কবর যদি পাকা করা না হয় বাঁধানো না হয় কিন্তু কবরটা সুন্দর করে দেওয়া হয়েছে কবরের একটা চিহ্ন আছে ওই উপরে যদি ওই মাইয়েতের নাম লেখা হয় এক্ষেত্রে একটা হাদিস দ্বারা বোঝা যায় আলহাসমের একটা ভাই ছিলেন রসুল্লাহ সাল্লাহ আলিয়া ভাই যখন ইন্তেকাল করেন নবীজি তখন তাকে কবরস্থ করেন কবরস্থ করার পরে লোকজনকে বলেন যে তোমরা একটা পাথর নিয়ে আসো আমি আমার ভাইয়ের কবরটা চিহ্নিত করে দিতে চাই কেন নবীজি বলছেন আতা যাতে করে আমি আমার ভাইয়ের কবরটা চিনতে পারি লোকজন দেখলো নবীজি যে পাথর আনতে বলছেন অনেক উঁচু ভারী আনতে পারলো না আল্লাহ নবী পরে নিজেই নিয়ে এসে তার মাথার কাছে রেখে দিলেন এই হাদিসের আলোকে কোনো কবরের কে ওর মধ্যে মাইয়ের এই চিহ্নিত করার জন্য যদি নাম লিখা হয় এবং তিনি কবে মারা গেছেন এইটুকু যদি উল্লেখ করে দেওয়া হয় তাহলে এইটা জায়েজ তবে এইটাতে লম্বা কাসিদা লেখা কোরআনের আয়াত লেখা তারপরে বিভিন্ন ধরনের তার প্রস্তুতি গাঁথা অনেক কিছু লেখা উমুক তুমুক হে সে আগানি পিসানি দিয়া তারপরে তার নাম এইগুলা নয় তার একটা নাম থাকবে একটা কি পরিচয় ছিল সংক্ষিপ্ত থাকবে সর্বোচ্চ তার হয়তো মৃতের কোরআনের আয়ারটা দেওয়া যাবে না সেই হিসাবে কবরের পরিচিতি প্রতিবাদনের জন্য এই নেম দেওয়া যায় তবে কবর পাকা করা কবর মাধাই করা কবরের সাইড উঁচু করা এইগুলার শরীয়তে বৈধ নয় আমাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে